জেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় ভোটার দিবস উপলক্ষে মালদা শহর জুড়ে শোভাযাত্রা আয়োজিত হল। শনিবার সকালে মালদা কলেজ মাঠ থেকে বিপিন বিহারী টাউন হল পর্যন্ত শোভাযাত্রা বের হয়। নতুন ভোটার ও অন্যান্য নির্বাচনী কর্মকর্তারা শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। পরে টাউন হলে একটি অনুষ্ঠান আয়োজিত হয়। মালদা সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা ইলেকশন ওসি খোকন বর্মন সহ অন্যান্য অতিথিরা। ভোটারদের উৎসাহিত করতে অতিথিরা মাস্কট ফজলিবাবুর উদ্বোধন করেন। নতুন ভোটারদের হাতে নির্বাচনী পরিচয়পত্র তুলে দেওয়া হয়।
The citizens of India.
The citizens of India.
আজকের National Voters Day two thousand twenty ফাইভে যারা উপস্থিত আছেন, বিশেষ এখানে আমি দেখছি আজকে মেজরিটি আমাদের স্টুডেন্টসরা আছে, যারা সিনিয়র স্টুডেন্টস দেখছি এবং সঙ্গে টিচার্স, হেডমাস্টার্স যারা প্যারেন্টস নিয়ে এসছেন এবং আমাদের ডিগনিটারিজ এখানে আছেন, special P W D voters, other dignitaries, আমাদের ইআরও সাহেব, অল এই ভোটার্স কাজে যুক্ত আমাদের স্টাফ সবাইকে অভিনন্দন আজকের এই ভোটার্স ডে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে।
এ সুভাষদা, সুভাষদা, শোনো না, আরে হাত তোলা আছে।
খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় ভোটার দিবস আজকে আমরা সেলিব্রেট করছি।
Malda Today.